উপস্থিত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সবার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ আমরা সকলে সমবেত হয়েছি শ্রী হরিনাম সংকীর্তনের উৎসবের 51তম বর্ষে। আমি যখন বহু বছর আগে এই গ্রামে এসেছিলাম, এই কীর্তনের একটু আগে যেমন একজন প্রচার করছিলেন, এইবার অমুক গাইবেন, এতক্ষণ অমুক গাইলেন, এবার অমুক গাইবেন, ঠিক তেমনি ওই সময় একজন ভদ্রলোক এইখানে মাইকে বলতেন যে এতক্ষণ যিনি গান গাইলেন তিনি এই নামের কীর্তনিয়া এতক্ষণ গান গাইলেন, এবার যিনি উঠবেন তার নাম এই, তার সময়সীমা এই। এরকম সময়সীমা উল্লেখ করে কিন্তু উনি বলতেন। ওইটা বেশ আমার ভালো লাগতো শুনতে, কারণ সাধারণত এরকম শোনা যায় না। ওই ভদ্রলোকের নামটা কি আমি ভুলে গেছি, সুকুমার সাহা। আচ্ছা আচ্ছা, সুকুমার সাহা, খুব ভালো লাগলো, কারণ ওই চিত্রটাই দেখুন, হাজার হাজার গ্রামে গান গেয়েছি তো, এক একটা গ্রামের এক একটা চিত্র হয়তো মনে আছে, সব জায়গার সব ঘটনা হয়তো মনে নেই, কিন্তু এই গ্রামের ওই চিত্রটি আমার মনে আছে যে উনি যখন ঘোষণা করতেন এরপর যিনি গাইবেন 8টা 15 থেকে 11টা 15 পর্যন্ত, এরকম সময় ধরে ধরে বেশ মজা করে উল্লেখ করতেন। আমার খুব ভালো লাগতো শুনতে। তা আজকে ভালো লাগছে আমাদের কীর্তন জগতের একজন বিশিষ্ট মানুষ শ্রী বিশ্বনাথ ভট্টাচার্য মহাশয়, উনিও সামনে রয়েছেন। উনি এই গ্রামের মানুষ, কিন্তু বহু বছর আগে যখন বোলপুরে প্রথম কীর্তন করতে আসি, একদম সেই প্রথম কীর্তনের আসরে উনি উপস্থিত ছিলেন। এত বছরের পরিচয় ওনার সঙ্গে। তা যে কথায় আমি বলছিলাম, চৈতন্য মহাপ্রভু যদি আমাদের মধ্যে না আসতেন তাহলে বাঙালির কি অবস্থা হতো? পদকর্তা একটি পদে বলেছেন, যদি গৌরাঙ্গ না হইত কি মেনে হইত, কেমনে ধরিতাম দেব। রাধারও মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তো কে? প্রেম রসের সীমাটা কত দূর পর্যন্ত? আমরা সিনেমায় দেখি একটা নায়ক একটা নায়িকাকে ভালোবাসে, কিংবা একটা নায়িকা একটা নায়ককে ভালোবাসলো, অনেক ঝুট ঝামেলার মধ্যে দিয়ে ভেতরে গুন্ডা টুন্ডা অনেক ঝামেলা করলো, তবু নায়ক জিতলো, সব লড়াইতে নায়ক জিতলো, শেষকালে নায়ক নায়িকার মিলন হলো।
আমাদের কিন্তু প্রেমের ধারণা এই পর্যন্ত, যে প্রেম মানে দুটো হৃদয়ের মিলন, মিলনের একটি ঘটনা। Let me not to the marriage of true minds admit impediment. Shakespeare বলেছেন তার একটা সনেটে, উইলিয়াম শেক্সপিয়ার খুব বড় নাট্যকার ইংল্যান্ডের, অনেক বছর আগের, তিনি একটা সনেটের মধ্যে বলেছেন কবিতায় যে let me not to the marriage of true minds admit impediment. দুটো, এখানে প্রেম শব্দটাকে উনি একটু ঘুরিয়ে বলেছেন, marriage of true minds. Marriage মানে কি? আমরা জানি ম্যারেজ মানে বিবাহ, কিন্তু এখানে ম্যারেজ শব্দের অর্থ হচ্ছে মিলন। ম্যারেজ অফ মিলন কিসের? Of true minds. Two minds নয় কিন্তু, ট্রু, TW two মানে দুই, আর TRUE true মানে সত্য। সত্যিকারের দুটো মনের মিলনকে বলে প্রেম। এত সুন্দর সংজ্ঞা ইংরেজি ভাষায় দিয়েছে। ইংরেজি সিনেমায় আপনারা দেখবেন শুধু দেহ নিয়ে ছেলে খেলার ছবি, কিন্তু ইংরেজি সাহিত্যকাররা কিন্তু দেহ নিয়ে কথা বলেননি, তারা কিন্তু দেহ নিয়ে বলেছেন, যারা বলার তারা বলেছেন, কিন্তু শেক্সপিয়ার তিনি বলেছেন প্রেমটা মানে কি, দুটো সত্যিকারের মনের মিলন যদি হয় তবেই প্রেম। আশ্চর্য ব্যাপার দেখুন, উইলিয়াম শেক্সপিয়ারের মতের সঙ্গে শ্রীপাদ রূপ গোস্বামীর শ্লোক মিলে যাচ্ছে। শ্রীপাদ রূপ গোস্বামী মহাপ্রভুর যিনি পার্ষদ, ছয় গোস্বামীর এক গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, তার মধ্যে রূপ গোস্বামী হচ্ছেন রসিক কুল শিরোমণি। মানে পণ্ডিত অনেকেই হতে পারে, রসজ্ঞ পণ্ডিত সবাই হতে পারে না, খিটখিটে মার্কা পণ্ডিত প্রচুর আছে, কিন্তু রসের ভরা টৈটম্বুর অথচ পণ্ডিত মানুষ, এরম লোকের সংখ্যা খুবই কম, রসজ্ঞ পণ্ডিত। তা বৈষ্ণবদের মধ্যে শ্রীপাদ রূপ গোস্বামী হচ্ছেন একাধারে পণ্ডিত, একাধারে রসজ্ঞ। তিনি বলছেন প্রেম কাকে বলে? সর্বথা ধ্বংসরহিতম সত্যপি ধ্বংস কারণে যদ ভাববন্ধনং ইউনঃ স প্রেমা ইতি কথ্যতে। কি মজার ব্যাপার দেখুন, সাত সমুদ্র তেরো নদী পারে উইলিয়াম শেক্সপিয়ার ইংল্যান্ডের মানুষ, তিনি যে কথা বলছেন সাত সমুদ্র তেরো নদী পারে ইংল্যান্ডে বসে, সেই কথা আমরা শুনতে পাচ্ছি আমাদের দেশের বৈষ্ণব চূড়ামণি রূপ গোস্বামীর কথায়।
তিনি বলছেন সর্বথা ধ্বংসরহিতম। সর্বথা মানে সমস্ত ভাবেই, সব দিক থেকে, ধ্বংসরহিতম ধ্বংস হয় না যেটা, মানে শেষ হয়ে যায় না। সত্যপি ধ্বংস কারণে, ধ্বংসের কারণ উপস্থিত হলেও যদি ধ্বংস হয়ে না যায়, সেই রকম ভাবের বন্ধনকে প্রেম বলা হয়। কি সুন্দর কথাটি। মনে করুন আমাদের এই রাজদীপ এই বিশুকে খুব ভালোবাসে, বাসো না বাসো না, কি করো, ঝগড়া যতই করো কিন্তু ভালোবাসো। তাহলে মনে করুন এই রাজদীপ আর বিশু দুজনকে দুজন বাসে, এমন একটা কিছু কাণ্ড ঘটলো দুজনের মধ্যে যে মুখ দেখা দেখি বন্ধ, ধ্বংসের কারণ হয়ে গেল প্রেম। প্রেমের ধ্বংসের কারণ সৃষ্টি হলো কি না কিছু একটা ঘটনা ঘটেছে, কিন্তু দেখা গেল দুদিন যাবার পরেই মনে হচ্ছে ইস, একবার বিশুর সঙ্গে দেখা হতো, তার জন্য কিন্তু মন খারাপ করছে। যদিও ধ্বংসের কারণ ঘটেছে, কিন্তু তবুও মনে হচ্ছে যদি অমুকের মুখটা একটু দেখতে পেতাম, অমুকের সঙ্গে যদি দেখা হতো খুব ভালো হতো। জানতে হবে প্রেম ধ্বংস হয়নি, ধ্বংসের কারণ উৎপন্ন হয়েছে বটে, কিন্তু তবু দুটো মনের ভাবের ধ্বংস ঘটেনি। এই বিষয়টাকেই বলে প্রেম। তাহলে শ্রীপাদ রূপ গোস্বামী বাংলায় বসে, বৃন্দাবনের মাটিতে বসে যে কথা বলছেন, সেই কথা আমরা পাচ্ছি উইলিয়াম শেক্সপিয়ারের মুখে। বলছে দুটো সত্যিকারের মনের মিলন যখন ঘটে তাকে বলবে প্রেম। কিন্তু বৈষ্ণব দর্শন বলছে শুধুমাত্র মনের মিলন ঘটলেই প্রেম নয়, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন যদি কোনো কালে ঘটে তাহলে প্রেমের পরিপূর্ণ সার্থকতা সেইখানে। এইখানে হচ্ছে আরো বড় হয়ে গেল পরিধিটা, প্রেমের পরিধি আরো বড় হয়ে গেল। একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে, এই ছবিই আমরা সারাক্ষণ সিনেমায় দেখে দেখে একবারে অস্থির হয়ে গেলাম। কিন্তু প্রেমের সীমা ওইটুকু নয়। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে বা একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, ওইটুকু সীমার মধ্যে প্রেমের সীমা নয়। আমি যখন ভারতবর্ষকে ভালোবাসবো, আমি যখন আমার বাংলাকে ভালোবাসবো, সবার উপরে আমার পৃথিবীকে ভালোবাসবো, তখন জানতে হবে যে আমার প্রেমটা আরেকটু বড় হয়েছে, সংকীর্ণতা থেকে আমি বেরিয়ে আসতে পারছি। শুধু আমার পরিবার নয়, আমার বাংলা, আমার দেশ ভারতবর্ষ, আমার পৃথিবী, সমস্তটাই আমার ভালোবাসার জায়গা। আরো ঊর্ধ্বে এই পৃথিবীর সৃষ্টিকর্তা যিনি, তাকেও আমি ভালোবাসতে পারছি।
তাহলে জানতে হবে আমার প্রেমের সীমাটা ঠিক জায়গায় গিয়ে পৌঁছেছে। তাই পদকর্তা বলছেন, রাধারও মহিমা প্রেম রস সীমা। প্রেমরস শুরু হয়েছে তোমার হৃদয় থেকে, সেটা ছড়াতে ছড়াতে বড় হতে হতে যখন ঈশ্বরের চরণে গিয়ে ঠেকবে, তবে সেটা পরিপূর্ণতা লাভ পাবে। রাধারও মহিমা প্রেম রস সীমা, রাধা
ওই রাধার মহিমা,
মহাভাব স্বরূপিণী।
ওই রাধার মহিমা মহাভাব স্বরূপিণী,
রাধা বলি কৃষ্ণ কান্তা শিরোমণি
ওই মহাভাব বিলাসিনী কৃষ্ণ কান্দা শিরোমণি, ওই মহাভাব বিলাসিনী কৃষ্ণ কান্দা স্বরূপিণী, রাধা ভাব বিলাসিনী, ওই রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে।
স্বরূপিণী মহাভাব স্বরূপ। গোরা বিনা জগতে জানা তোকে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন তাহলে হতো না। তাই পদকর তাই বলছে যে মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। প্রেম রস তিনি আমাদেরকে দান করেছেন। গৌরাঙ্গ মহাপ্রভুর ভাবটি আজকে কেমন না, গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব উঠিল, নদিয়ার মাঝারে গোরা দান শিরজিল। গৌরাঙ্গ মহাপ্রভু আজকে নবদ্বীপে কি করছেন? বলে দাম কিসের দান চাহে আমার, আমার গোরা দ্বিজ মনি রে, দান দেহ
ওই দান দেহ বলি গোরা ডাকে,
নদিয়ার রমণী গণ পড়িল বিপাকে।
আহারে
আহারে
নদিয়ার মণি গণ পড়িল বিপাকে।
অদ্ভুত ব্যাপার, মহাপ্রভু আজকে যে কাণ্ডটি করছেন বাবা, যারা গৌরাঙ্গ ভক্ত তারা শুনলে কিন্তু আমার উপর খুব রাগ করবেন। গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা অত্যন্ত ভালোবাসি, বাসতে পারি বা না পারি মুখে তো অন্তত বলি, কিন্তু সেই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে কাণ্ডটি কি করছেন? একটা বিরাট বড় লাঠি নিয়ে রাস্তা আগলে দাঁড়িয়েছেন। মহাপ্রভু রাস্তা আগলে দাঁড়িয়েছেন, কাউকে যেতে দেবেন না। কেন? এ নিমাই, তুমি আজকে রাস্তা আগলে দাঁড়িয়েছো কেন? বলছে আমি কাউকে যেতে দেব না। দেহদান দেহদান,
দেহদান দেহদান,
আমি অন্য কিছু চাই না দান, দেহদান দেহদান,
অন্য কিছু চাই না দান, দেহদান দেহদান।
দাঁড়াও দাঁড়াও, কি বলছে মাথায় ঢুকছে না। কিসের দান মানেটা কি? এইখানে এখন যে বারবার বলছি দেহ দান, এখানে দান শব্দের অর্থ কিন্তু কিছু দান করা নয়। আমরা দান মানে বুঝি কি, কিছু দেওয়া। যেমন শ্রাদ্ধে ষোড়শ দান আছে, কাউকে কিছু দান করা, এটা কি দেওয়া সেই অর্থে বলছে না। এখানে দান শব্দের অর্থ হচ্ছে কর, যাকে ইংরেজিতে বলে ট্যাক্স, বা বাংলা আবার অন্য নাম আছে শুল্ক, খাজনা। তাহলে কর, শুল্ক, খাজনা, ইংরেজিতে বলে ট্যাক্স বা লেভিও বলে। তাহলে এইগুলো মহাপ্রভু বলছেন আমাকে কর দাও। এবার চিন্তা করুন, মহাপ্রভু যদি লাঠি নিয়ে রাস্তা আগলে কর চায় কারোর কাছে, সেটা লোকের ভালো লাগবে? মহাপ্রভু সুন্দর সুন্দর সংস্কৃত শ্লোক বলে ব্যাখ্যা করবেন, তা শুনতে ভালো লাগবে। কিন্তু কর আদায় করার জন্য যদি লাঠি নিয়ে রাস্তায় নামে, সেটা কার ভালো লাগবে? তাই নদিয়ার রমণীগণ পড়িল বিপাকে। নবদ্বীপের মেয়েরা, রমণীগণ, তারা ভাবছে এই রূপ তো আমরা জীবনে দেখিনি বাবা। আমরা সবসময় ভয়ে ভয়ে রাস্তায় হাঁটতাম নবদ্বীপে, কিন্তু এই নিমাইটা আসার জন্য আমাদের সেই ভয় থেকে এখন বেঁচেছি। জানেন তো, চৈতন্য মহাপ্রভু বাংলায় আসার ফলে বাঙালি একটু ভয় থেকে বেঁচেছে। কারণ শাসক ছিল বিধর্মী। বিধর্মী শাসক সবসময় চাইবে যে অন্য ধর্মের লোকেরা যেন মাথা নত করে থাকে। তাই তখন বাংলার শাসক ছিল বিধর্মী। তারা প্রত্যেকটি ব্যাপারে সনাতন ধর্মকে বারবার আহত করার চেষ্টা করত। তার দুটো উদাহরণ দিচ্ছি আমি। একটা উদাহরণ হচ্ছে জিজিয়া কর।
আপনি যদি হিন্দু হন, মুসলমানের রাজত্বে বাস করেন, বা আপনি যদি খ্রিস্টান হন, বা আপনি যদি বৌদ্ধ হন, অথচ মুসলমানের রাজত্বে বাস করছেন, তাহলে মুসলমান সমাজ বলবে যে এরা হচ্ছে ভাড়াটে। মুসলমান ছাড়া বাকি যারা থাকবে তারা সবাই ভাড়াটে, অর্থাৎ তাদের পয়সা দিয়ে থাকতে হবে। এটা ইসলাম ধর্মের আইন, আপনার কিছু করার নেই। কোনো মুসলমান যদি বলে আমি কোরআন মানি কিন্তু এইসব কথা মানি না, তাহলে তাকে সমাজ থেকে বার করে দেবে। এগুলো মুসলমান ধর্মের আইন, করার কিছু নেই আমাদের। আইনে তাদের বলছে যে মুসলমান রাজত্বে মুসলমান থাকবে, কর না দিয়ে থাকতে পারে, কিন্তু অন্য ধর্মের লোক যদি থাকে তাকে আলাদা করে কর দিতে হবে অন্য ধর্মের লোক হওয়ার জন্য। সেই করটার নাম কি? জিজিয়া কর। এটা আপনারা ইতিহাসের পাতা খুললেই পড়তে পারেন। তাহলে আমার দেশে আমি বাস করছি, বিদেশিরা এসে আমাদের শাসন করছে, আর আমার পকেট থেকে জিজিয়া কর নিয়ে চলে যাচ্ছে। এইরকম একটা দুটো বছর নয়, শত শত বছর কেটেছে বাংলার বুকে। শুধু তাই নয়, মুসলমান বাড়িতে অস্ত্র রাখতে পারবে, কিন্তু হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখতে পারবে না। এই সব আইন কিন্তু তখনকার দিনে ছিল। তাই সবাই ভয়ে ভয়ে থাকতো। শাসক বিধর্মী, আমরা কি করে বেশি করে ধর্ম পালন করব, পারতো না। তাই একমাত্র চৈতন্য মহাপ্রভু এসে দেখালেন যে আন্দোলন করতে হয় সত্যের পক্ষে থেকে অসত্যের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়। যখনই কাজী সাহেব হরিনাম বন্ধ করে দিলেন নবদ্বীপের বুকে, অমনি চৈতন্য মহাপ্রভু কোথা থেকে তার ডাকে লক্ষ লক্ষ লোক চলে এলো। কাজীর বাড়ি ঘেরাও করে বলে দিলেন, কাজী সাহেব আপনি শাসক মানেই আপনি আমাদেরকে আমাদের ধর্ম পালন থেকে বঞ্চিত করতে পারেন না। আপনি শাসক, আপনার ধর্ম আপনি পালন করুন, আমাদের ধর্ম আমরা পালন করব। ওই আন্দোলনটির ফলে মানুষ একটু সাহস পেল, বাঁচার সাহস পেল নবদ্বীপের বুকে। মেয়েরা যে ভয়ে ভয়ে ঘুরছিল রাস্তায়, তাদের সেই ভয়টা কেটে গেল। তাই তারা মনের আনন্দে রাস্তায় ঘোরাফেরা করছিল। কিন্তু আজকে নবদ্বীপে নিমাই এমন কাণ্ড করছে, তাদেরও হাসি পাচ্ছে যে নিমাইয়ের জন্য আজকে আমাদের ভয় ভেঙেছে, নিমাইয়ের জন্য আমরা সমাজে মাথা তুলে চলতে পারছি। আর সেই নিমাই নিজে কি করছে, একটা লাঠি নিয়ে রাস্তা আগলে দাঁড়িয়েছে, বলছে আমাকে কর দাও। দেহ দান, দান মানে কর, দেহ মানে দাও, দেহ মানে দাও, দান মানে কর, কর দাও, দেহ দান দেহ দান।
দেহদান দেহদান
ও শোনয় গণ দেবাসী, দেহ দান দেহ দান।
শোনয় গো নদিয়াবাসী, দেহদান দেহদান।
শোনো গো নদিয়াবাসী, আমাকে কর দাও।
এবার নবদ্বীপের লোক তো আর নিমাইয়ের, দেখুন সবাই তো আর ভক্ত হয় না। একজন পলিটিক্যাল লিডার সবার কাছে প্রিয় হতে পারে, একটা পলিটিক্যাল লিডার কয়েকজনের কাছে প্রিয় হতে পারে, কিন্তু কয়েকজনের কাছে তো সে প্রিয় নয়। তেমনি ধর্মীয় নেতা যারা, তারাও কি সবার কাছে প্রিয় হয় নাকি? কোন ধর্মীয় নেতা আমার কাছে প্রিয়, কোন ধর্মীয় নেতা আপনার কাছে প্রিয়।